সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতক উপজেলার দোলারবাজার ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী সালেহা বেগমের বাড়িতে দিনে দুপুরে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের ঘটনায় হতভম্ব হয়েছেন এলাকাবাসী। প্রবাসীর বাড়িতে এ ঘটনায় সুনামগঞ্জ দ্রুত বিচার আদালতে মামলা রুজু করা হয়েছে। তবে মামলা দায়েরের পর থেকে বাদী জানমালের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন। খোঁজ নিয়ে জানা গেছে, দীর্ঘদিন ধরে মোহাম্মদপুর গ্রামের যুক্তরাজ্য প্রবাসী মৃত আব্দুল করিমের স্ত্রী প্রবাসী সালেহা বেগমের পরিবারের লোকজনের সাথে চাচা শ্বশুর মাহমুদ আলী ও রহিমা বেগম পক্ষের লোকজনের সাথে জমি নিয়ে পুরনো বিরোধ চলছিল। ওই বিরোধে মাহমুদ আলী গংদের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে ফৌজদারি কার্যবিধি একশো চৌচল্লিশ ধারায় সুনামগঞ্জের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়। এরই জের ধরে গত পঁচিশ মে সকালে রহিমা বেগমের লোকজন প্রায় তিন ঘন্টা তাণ্ডব চালিয়ে সালেহা বেগমের বাড়ির গেট, সীমানা প্রাচীর ভেঙে গাছ ও বাঁশ কেটে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে জাহিদপুর তদন্ত কেন্দ্রের পুলিশ উপস্থিত হলেও সকল বাধা উপেক্ষা করেই তাণ্ডব চালায় প্রতিপক্ষের লোকজন।
মূলত বিষয় হইল আমরা বাপ চাচা দুইজন, বায়ান্ডরির ভিতরেও কিছু জায়গা আমার বাপের নামে রইয়া গেছে। রাস্তাঘাটও যদি চাচাই ফাইয়া থাকুন, চাচাই নিবানি অসুবিধা নাই, এটা ডকুমেন্ট দেখাইয়া নৌকা জোরে তো নেওয়ার দরকার নাই, বুঝছো নি? আর চাচাই করলে তো আমি নিষেধ দেওয়ারও কিছু নাই, কিন্তু ও যে অপমান, বেটার টেকা আছে, আল্লাহ টেকা দিছে, হয়তো আইজ হোক না খাইলে আমরা তো টেকা হইতে পারে, কিন্তু এটা তো ঠিক নাই, জোরে তো কিচ্ছু করার ঠিক নাই।
তাই তো নিষেধ বয়লা দিছেন, তারা মানছে না। আমার বোন লইয়া আমরা তিন বোন আইছি, আইয়া আর যে সময় আমরা পাইছি গাছ কাটটা আমার ভাই তোর বাজার কাটটা হ গেট খুলিয়া নিছি কি আইয়া পাইছি আমরা নিষেধ দিছি। মানে আমি নিষেধ দেওয়ায় আমার বোন নিষেধ দেওয়ায় তারা তাই কইসন তোরা কি গু, আমরা কইছি আমরা তো কি গু জানোস না নি, বলে তোরা বাপর নাম কি তালো, আমার বই ওইটা হচ্ছে না, আমরা তো আহমদ আলীর ঘরের। বাদে কইছিল উঠা তোরা বাপর ঘর হইয়া তাকাতে কল্লা দেয়া গিয়া হুমকি দেখাইছে মানুষ লইয়া গিয়া। বাদে আমি ওইটা কইছি আমরা বাপর ঘর আছি, আয় তুই গাছ কাটাই গিয়া। বাদে আমরা হুমকি দিছে, আমরা ইজ্জতর বই আমরা মানুষ মনে হয় পঞ্চাশ ষাট ষাট সত্তর জন লাস্ট।
মানুষ কতজন আসলা? বাড়িলে বিশ্বনাথ থানাত, বুঝলেন? আফান আমার আপন বোন ফার্স্ট বাগনা, তিন বাগনি, এরা সব লন্ডন।
আমার বোন রমজানও দুই মাস আগে থাকিয়া গেছেন, গড় গড় আরো কিছু হাজুর করিয়া গেছেন। দেওয়ানি মামলা দুই বছর ধরে চলে। আমার বইনে আমারে পাওয়ার এটম দিয়া গেছেন খেত চালাইবা লাগিয়া। যাই হোক, এই যে মাহমুদ আলী আর মাহমুদ আলীর বউ হইল রহিমা বেগম, থানার ওসি সাহেবে ডাকছুন, আব্দুর রউফ চেয়ারম্যান, বিবাদীর পক্ষে আব্দুর রউফ চেয়ারম্যান আমার বইনে আমারে নিছুন, শুধু আমার বইন আর আমি, আর একজন চেয়ারম্যান নিছুন আর আলমপুরের, এনার নাম হইল আনোয়ার আলী চেয়ারম্যান, আমার বইনে নিছুন আর আমারে নিছুন। নিয়া ওসি সাহেবের কাছে আমার যে রহিমা রহিমা বক্তব্য রাখছুন, তানোর যার স্বামী মাহমুদ আলী তাইনও বক্তব্য রাখছুন। রাখা পরে আর দেখা যায় আমার বইনে তারা লগে বেয়াদবি করছেন। আমার ওসি সাহেব কইলে এক কাম হরুকা, রাস্তা নেওয়া না নেওয়া হইতে হইল ফিসান্ত, রাস্তা তো মালিক তো হইল গিয়া আর এরা মালিক আহমদ আলী, আহমদ আলী মাহমুদ আলী কোনো অংশ নাই, ইনো কাগজও নাই, বিত তো ইনো গিয়া আহমদ আলীর আওলাদর রাস্তা ইচ্ছা বারো ফুটা বাপে তারা দিয়া গেছেন। অনেক চাচা আর আপনার বোন আপনি কিতা কোনটা মাতুকা, আমি কইছি যা কইছেন আমার বোন দোষ দেখি আর তাই দুঃখ, তারা দুঃখিত রহিমা আর রহিমার জামাই গাড়ি মাহমুদ আলী আমার বোন দিয়ে দিয়া সবাই দুইজন দে ওসি সাহেব এসআই সাহেব আরো আসলা চেয়ারম্যান সামিলে আমার বোন দিয়ে দিয়া আরি মাহমুদ আলী সবাইছিয়া, মাহমুদ আলীর বউ রহিমা বেগম আমার বোন দিয়ে কথা হতুক কইছেন, চাওয়া লইছেন না, কথা হতুক কইছেন, কইছেন রাস্তা করবো যে করমু করমু। আচ্ছা যাই হোক, আমি চেয়ারম্যান যে আসলা আব্দুর রউফ না খেয়ে আমি তুতার দড়ি কইছি রে তুমি এখন যোগ্য মানুষ, আমি এলাকাত আমি এলাকাত ওই বিচার আচারও করি, দোলামিয়া চেয়ারম্যান আরো আরো বিশিষ্ট মুরব্বী আছেন, আমারও তারা সঙ্গে রাখে। আমার অনুরোধ আপনারা গেছে, আর এক বড় মানুষ তুমি তাই নিরিবিলি একশো একদিন বউ বইয়া দুইও রাত্য দুইও রাত্য লইয়া বইয়া আর এটা সমাধান নেও, রাস্তা নিবাই বালা না নিবাই বালা এটা চিন্তা করবা নে। আসলে এই মাধ্যমটা করিও না আর মানুষের আশাইও না, তোরা বহুত পেকেরতা করছি আমি, চেয়ারম্যান তুতার ধরছি, থানাতে বারোই আমার বনিল কিতা মাতমাতি করিয়া আর ও যে আব্দুর চেয়ারম্যান তাই কইছেন রাস্তা করবো যে করবো, তাহলে আমি কইছি আপনি রাস্তা করবা নিয়ারি বন্দুক লইয়া যাইও, ইনো মানুষ তাবা মারিয়া রাস্তা করতে হয়, রাগা জায়গা হইল মা আহমদ আলীর, আর তুমি মাহমুদ আলী ইনো খার রাস্তা জায়গা গিয়া রাস্তা করতা গিয়ারি। আমি ও জেলা মারতে ওলা ওই সময় মাতিছি, পরে গিয়ারি গিয়ারি আমারে এসআই হিসাবে তুতা তোর দরিয়ারি আমার কইছেন দেবা চাচা তুমি রবি মানুষ আর মারতো না, আমরা সব তো এটা বুঝার গিয়ারি, ইটা টেকা দিলা যেবাই বন্ধুরে ওবাই দিয়ারি টেকা দিয়ে ইটা করে গিয়ারি, টেকা দিয়ে ইটা করে গিয়ারি।